আজ তুলির শরীরটা খুব খারাপ লাগছে। স্কুল থেকে আসার পরই নিজের রুমে শুয়েছিল। আজ আর রান্না করতে যায়নি, ওভাবেই ঘুমিয়ে পড়ে। সায়ান অফিস থেকে ফিরে রান্না করে, তারপর গোসল করে ডিনার করে নিজের রুমে গিয়ে কাজ করতে থাকে। রাত দশটায় তুলির ঘুম ভাঙে, কিন্তু খুব খারাপ লাগছে, শরীর গরম। তুলি বিছানা থেকে নেমে সায়ানের রুমে যায়। দাঁড়ানোর শক্তি নেই। তুলির উপস্থিতি টের পেয়ে সায়ান পেছনে না তাকিয়ে বলে, তুই আমার রুমে কেন এসেছিস? যা এখান থেকে। আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দেন না, অসুস্থ কণ্ঠে বলে তুলি। সায়ান তুলির দিকে তাকায়। তুলি ডুলে পড়েছে। কি হয়েছে তোর? তুলি কিছু বলতে পারে না। পড়ে যেতে নেয় সায়ানের ধরে ফেলে। এর তো প্রচণ্ড জ্বর। সায়ান তুলিকে সায়ানের বিছানায় শুইয়ে দেয়। তুলির মাথায় জলপট্টি দেয়। জ্বরটা একটু কমলেই খাবার নিয়ে আসে। তুলিকে খাইয়ে ওষুধ খাইয়ে দেয়। সায়ান তুলির মুখের দিকে তাকিয়ে আছে। অপূর্ব সুন্দরী মেয়েটা, এর চোখের মুখে প্রচণ্ড মায়া। তখন সায়ানের ফোন বেজে ওঠে। হ্যালো, কি করো? কিছু না। আমাকে জিজ্ঞেস করবে না, জানার প্রয়োজন মনে করি না। সায়ান, তুমি মায়া আমার লাইফ থেকে চলে যাও প্লিজ। একটু ভালো থাকতে দাও না আমায়, একটু শান্তিতে থাকতে চাই আমি। সায়ান ফোন কেটে দেয়। ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলে। তারপর আবার তুলির মুখের দিকে তাকায়। সকালে তুলির ঘুম ভাঙতে নিজের উপর ভারী কি অনুভব করে তুলি। চট করে চোখ খুলে দেখে সায়ান তুলিকে ধরে শুয়ে আছে। সায়ানের মুখটা তুলির মুখের খুব কাছে। তুলি তাড়াহুড়া করে সরে যায়। সায়ানেরও ঘুম ভেঙে যায়। আপনি আমাকে কেন টাচ করলেন? সায়ান বসে বলে, তোকে বলতে হবে? হ্যাঁ হবে। তোর জ্বর হয়েছিল। তো? তো মানে? আমার জ্বর হোক বা আমি মরে যাই, তাতে আপনার কি? আপনাকে সিম্প্যাথি দেখাতে কে বলেছে? এটুকু কথা বলে তুলি সায়ানের দিকে তাকিয়ে ভয় পায়, কারণ সায়ান অসম্ভব রেগে গেছে। কি বললি তুই? আমার কি? দাঁতে দাঁত চেপে বলে সায়ান। তুলি ঢোক গিলে সাহস জুগিয়ে বলে, ঠিকই তো বললাম, আপনার কি? সায়ান বিছানা থেকে নেমে তুলির দিকে এগিয়ে যায়। তুলি দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সায়ান দরজা ধাক্কিয়ে বলে, খোল বলছি। আমারে কি পাগলে পাইছে নাকি? স্বেচ্ছায় সিংহর সামনে দাঁড়াবো? সায়ান দরজার আড়ালে দাঁড়িয়ে একটু দাঁড়িয়ে চলে যায়। এক ঘন্টা পর তুলি বের হয়। ততক্ষণে সায়ান অফিসে চলে যায়। আজ আর তুলি স্কুলে যায় না, বাড়িতে বসে আছে। একা একা ভালো লাগছে না। পুরো বাড়ি ঘুরে দেখছে। পরে সায়ানের রুমে যায়। সায়ান আজকে ভুলে আলমারি খুলে রেখে গেছে। তুলি সায়ানের আলমারির সামনে একটা ওড়না দেখে এগিয়ে যায়। ওড়নায় মোড়ানো অনেক অনেক ছবি, একটা খাতা, অনেকগুলো চিঠি।
তুলি ওগুলো বিছানায় রাখে। সায়ান আর মায়ার ছবি সব। দুজনের মুখেই হাসি। সায়ানের হাসি মুখ দেখে তুলি ভালো লাগে। তারপর চিঠিগুলো খুলে দেখে, সবগুলো চিঠি মায়ার লেখা। আর খাতাটা দশ বছর আগের। সায়ানের লেখা মায়াকে নিয়ে কত কথা। সায়ান ভাইয়া মায়া আপুকে এত ভালোবাসে, তাহলে মায়া ওনাকে ঠকালো কেন? এরকম একটা মানুষের সাথে কেন এমন করলেন? তুলি সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখলো। তারপর নিজের রুমে চলে গেল। সায়ান আসবো? হুম, আয়। আকাশ সায়ানের পাশে চেয়ারে টেনে বসে। সায়ান ফাইল দেখায় বিজি। সায়ান মায়াকে কিছু বলছিস না কেন? কি বলবো? কি বলবি মানে? তুই ম্যারিড, তুলি তোর বউ। মায়ার পাগলামিতে তুই কেন সায় দিচ্ছিস? আমি এ বিষয়ে কিছু বলতে চাই না, শুনতে চাই না। সায়ান, তুই আসতে পারিস। আকাশ বেরিয়ে যায়। সায়ান কাজে মন দেয়। তখনই মায়া ঢোকে। সায়ান, তুমি এখন এখানে কেন? আমি একটু শপিংয়ে যাব, তাই তোমাকে নিয়ে নিতে এসেছি। আমি বিজি, প্লিজ চলো না, আমরা তো বেস্ট ফ্রেন্ড, চলো না। মায়া জোর করে সায়ানকে নিয়ে যায়। প্রভা আসে তুলির কাছে, একসাথে শপিংয়ে যায়। শপিং মলে এসে তুলি সায়ান আর মায়াকে দেখে আড়ালে চলে যায়। মায়া হাজারটা ড্রেস পছন্দ করে দেখছে আর সায়ানকে দেখাচ্ছে। এই তুলি, এদিকে আসলি কেন? প্রভা, আমি বাসায় যাব। কিন্তু প্লিজ, ভাল লাগছে না। ওরা বাসায় চলে যায়। আজ বিকেলে সায়ান বাসায় আসে, তিনজন ফ্রেন্ড নিয়ে আসে। বাড়ির সামনে তুলি ওর সমবয়সী কয়েকজন ছেলের সাথে ফুটবল খেলছে, থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট পরা। সায়ান বাসায় ঢোকার সাথে আগে তুলিকে দেখে দাঁড়িয়ে পড়ে। সায়ান, কি হলো? তোরা ভেতরে যা, আমি আসছি। সায়ান তুলির কাছে যায়। ওই সায়ানের ধমক মারা কথায় ডাকে তুলি থেমে যায়। বাসায় যা। তুলি দৌড়ে চলে যায়। সায়ান ওর পেছনে যায়। সায়ানের ফ্রেন্ডরা দাঁড়িয়ে দেখছিল। সোফায় বসে আছে সায়ান আর ফ্রেন্ডরা। সায়ান, তোর বউ তো বাচ্চা। বউ তো বউই, আর সায়ান আমাদের বড়, তো ওর বউকে আমাদের সম্মান দিয়ে ভাবি বলা উচিত। ওরা হেসে ওঠে। এই পিচ্চিকে ভাবি বলবো? ইম্পসিবল। তুলি তাদের জন্য কফি নিয়ে আসে। সবাই তুলির দিকে তাকিয়ে আছে। সায়ানের খুব রাগ হচ্ছে। ওর ফ্রেন্ডদের কিছু বলতে পারছে না, কারণ ওদের কি দোষ? ওড়না ছাড়া টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ওদের সামনে এসেছে। ওই, তোকে কফি বানাতে কে বলেছে? চেঁচিয়ে বলে সায়ান। তুলি আমতা আমতা করে। আসলে সায়ান ঠাস করে তুলির গালে চড় বসিয়ে দেয়। তুলি ছিটকে পড়ে যায়, টেবিলের সাথে লেগে মাথা কেটে যায়। ওর বন্ধুরা নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে। ওকে মারলি কেন তুই? আকাশ বলে। আকাশ তুলিকে ধরে ওঠায়। তুলি কান্না করছে। সায়ান মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে।
আকাশও রুমাল দিয়ে তুলির কপাল মুছতে যায়, তুলি বাধা দেয়। তুলি, আমি তোমার ভাইয়ের মতো। সায়ানকে আমি ভাইয়া বলি তো তুমি আমার ভাবি। ভাবির একটু যত্ন তো করতেই পারি। আকাশ কপালটা পরিষ্কার করে দেয়। তুলি নিজের রুমে চলে যায়। ওভাবেই কান্না করতে থাকে। সায়ান তুলিকে দেখতে আসে না। পরের দিন তুলি হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। একটা গাড়ি তুলির খুব কাছ দিয়ে ঘেঁষে যায়। তুলি চিৎকার দিয়ে বসে পড়ে। গাড়িটা থেমে যায়। গাড়ি থেকে একটা লোক নেমে আসে। লোকটা তুলির সামনে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে যায়। মুখের ভাষা হারিয়ে ফেলে। কি বলবে বুঝতে পারছে না। লোকটা তুলির কাছে হাঁটু গেড়ে বসে তুলির মুখে হাত দিতে গেলে তুলি তাড়াহুড়ো করে উঠে ওরে। লোকটাও উঠে দাঁড়ায়। কেমন আছো তুলি? তুলি লোকটার দিকে তাকিয়ে আছে। এই মানুষটাই তুলির বাবা। দশ বছর বয়সে শেষ দেখছিল তুলি তুলির বাবাকে। পাঁচ বছর পর আবার দেখছে। তুলির কান্না পাচ্ছে, ঠোঁট কামড়ে কান্না আটকায় তুলি। খুব ভালো আছি। তুলি চলে যেতে চাই। মামুনি স্টপ। আমি আপনার মামুনি না, আমি তুলি। আমি শুধু আমার মায়ের তুলি। আমার বাপই মারা গেছে, আর কখনো আমার সামনে আসবেন না। I hate you. তুলি দাঁড়াও, আমার কথাটা শোনো। তুলি আর পেছনে ঘুরে তাকায় না, দাঁড়ায়ও না। হাত দিয়ে চোখের পানি মুছতে মুছতে হাঁটছে। আজ আর ক্লাসে যেতে ইচ্ছে করছে না, তাই স্কুলের পাশে একটা পুকুর পাড়ে বসে আছে তুলি। তুলি পেছনে ঘুরে দেখে রিক দাঁড়িয়ে আছে। তুলি আবার পুকুরের দিকে তাকায়। রিক তুলির পাশে এসে বসে। তুলির হাত ধরে, কি হয়েছে তুলি, আমাকে বলতে পারো। আমি তো ফ্রেন্ড, আর ফ্রেন্ডদের সাথে সব শেয়ার করা যায়। তুলি, তোমার কপালে কি হয়েছে বলো না আমায়। তুলি এবার শব্দ করে কেঁদে ফেলে। রিক তুলিকে নিজের বুকে জড়িয়ে নেয়। তুলি ইচ্ছে মতো কাঁদছে। রিক বাধা দিচ্ছে না, কাঁদুক না, কষ্ট কম, কাঁদলে কষ্ট কমে। তুলি, কি হয়েছে? কেউ কি কিছু বলেছে? কাল তো তোমার গার্ডিয়ান নিয়ে আসতে বলেছে স্কুল থেকে, তা নিয়ে কি কোনো প্রবলেম? তুলি এবার রিকের বুক থেকে মাথা তুলে হেঁচকি তুলে বলে, আমি বাড়ি যাব। বলো না কি হয়েছে তোমার? কিচ্ছু হয়নি। তুলি উঠে দাঁড়ায়। তুলি, প্লিজ স্যার, ভালো লাগছে না আমার। তুলি চলে যায়। রিক বুঝতে পারছে না মেয়েটার কি হয়েছে। বাসায় ফিরে তুলি দেখে সায়ান রান্না করছে আর মায়া, আকাশ, শুভ ওরা সায়ানকে হেল্প করছে। তুলি সেদিকে না তাকিয়ে নিজের রুমের দিকে হাঁটা শুরু করে। তুলি সায়ানের ডাকে তুলি দাঁড়ায়। এত তাড়াতাড়ি স্কুল থেকে চলে এলি যে, আর তোর চোখে মুখে এমন ফোলা ফোলা লাগছে কেন? কি হয়েছে তোর? তুলি রুমে ঢুকে দরজা জোরে দরজা আটকে দেয়। সায়ানের সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে নেই তুলির। আয়নার সামনে দাঁড়ায় তুলি। আমি কেন কাঁদবো? একদম কাঁদবো না আমি। আমার বাবা মারা গেছে, আমাকে বড় হতে হবে, নিজেকে তৈরি করতে হবে। একা একা কথাগুলো বলে। ওয়াশরুমে চলে যায় তুলি। এক ঘন্টা শাওয়ার নেয়। নীল একটা থ্রি পিস পরে। খুব খিদে পেয়েছে।
কিন্তু রান্না না করলে তো আর পেটে খাবার যাবে না। কিচেনে চলে যায়। সায়ান আর ওর ফ্রেন্ডরা কিছু একটা নিয়ে আলোচনা করছে আর খাচ্ছে। তুলি ওদিকে পাত্তা না দিয়ে রান্নায় মনোযোগ দেয়। তুলির ফোনটা বেজে ওঠে। ফোন বাজার শব্দে সবাই তুলির দিকে তাকায়। তুলি ফোনটা নিয়ে ছাদের দিকে চলে যায়। হ্যালো স্যার বলেন। কি করো আমার বিউটি কুইন? কিচ্ছু না। আপনি? তোমার কথা ভাবছি। আমার কথা? হুম। বাট কেন? তুমি বোঝো না কেন? না। I love you. I like you but I don't love. তুমি তো এখনো ছোট, তাই লাইকই ঠিক আছে। বড় হও, তারপর না হয় লাভ করো। স্যার আমি ম্যারি। তুলি পেছন থেকে সায়ানের কণ্ঠ শুনে তুলি পেছনে তাকায়। পরে কথা বলছি। রিকের ফোন কেটে দেয় তুলি। সায়ানকে পাশ কাটিয়ে যেতে নেয়। সায়ান তুলিকে দেয়ালের সাথে চেপে ধরে। ছাড়ুন আমাকে। কার সাথে কথা বলছিলি? যার সাথেই বলি তাতে আপনার কি? কথাটা শেষ হওয়ার আগে সায়ান তুলিকে ছাদের শেষ প্রান্তে নিয়ে আসে। আর কখনো বলবি আমার কি? তুলি ভয় পেয়ে যায়। না। মনে থাকে যেন। সায়ান তুলিকে ছেড়ে দেয়। তুলি হাঁপ ছেড়ে বাঁচে। কার সাথে কথা বলছিলি? কাল আমার স্কুলে গার্ডিয়ান নিয়ে যেতে বলেছে। তো আপনি যদি তোর মনে হয় আমি যাব তোর সাথে? কক্ষনো না। নিজের দায়িত্ব নিজে নিতে শেখ। তুলি মাথা নিচু করে চলে যায়। সরি। তুলি চলে যায়। নিচে নামতে আকাশ ডাক দেয়, তুলি ভাবি। তুলি এগিয়ে যায়। হুম ভাইয়া বলেন। বসো না, আমাদের সাথে আড্ডা দিই। না, ওর আড্ডা দিতে হবে না, রুমে যা তুই। পেছন থেকে সায়ান কথাটা বলে। আকাশ ভাইয়া পরে কোনো সময় আবারও দুজন আড্ডা দেব, ঠিক আছে? তুলি হাসি মুখে বলে আকাশকে। আকাশও একগাল হেসে তুলির কাছে নাম্বার চায়। তুলিও দিয়ে দেয়। সায়ান তো রেগে আগুন হয়ে আছে। রাতে তুলি পড়ছে, তখন কোথা থেকে যেন সায়ান এসে তুলির হাত থেকে বই ফেলে দেয়। প্রবলেম কি আপনার? তোর সমস্যা কোথায়? আকাশের সাথে কিসের এত কথা তোর? কোথাও পোড়া পোড়া গন্ধ পাচ্ছি। বাজে কথা বন্ধ কর। বাজে কথা কই বললাম? আকাশের সাথে বেশি কথা বলবি না। কই আমি তো আপনাকে বলি না মায়ার আপুর সাথে কথা বলবেন না। আমি মায়ার সাথে কথা বলি তাতে তোর কি? Same to you. তাছাড়াও আকাশ ভাইয়া খুব ভালো মানুষ। তোর কাছে আকাশের সার্টিফিকেট তো চাইনি, দিচ্ছিও না। আমি পড়বো, আপনি যেতে পারেন। সায়ান তুলির দিকে ঝুঁকে বলে, আমার কথার বাইরে যাবি না, তাহলে খুব খারাপ হয়ে যাবে। সায়ান তুলির হাতে বই দিয়ে চলে যায়। তুলি পড়ায় মনোযোগ দেয়। সন্ধ্যায় তুলি কফি খাচ্ছে ব্যালকনিতে বসে। তখন সায়ান হাতে একটা শপিং ব্যাগ নিয়ে তুলির রুমে ঢোকে। তুলি, কান খোলা আছে, তৈরি হয়ে নে, বেরোবো। আমি যাব না। তুলি, চিৎকার করছেন কেন? আপনি খুব বাজে।
আমাকে আবার একা ফেলে চলে আসবেন। তুলি আমি টেন কাউন্ট করব, এর মধ্যে যদি রেডি না হোস তো তোর একদিন কি আমার একদিন। সব সময় এমন প্যাঁচা হয়ে থাকেন কেন? করলার মতো কথা বলেন সব সময়। বলি একটু কি হেসে কথা বলতে কি আপনার ফাঁসি হয়ে যাবে নাকি? যত্তসব। তুলি শপিং ব্যাগটা নিয়ে সায়ানকে বেঞ্চি কেটে চলে যায়। হলুদ লেহেঙ্গার কাঁচা ফুলের গহনা দারুণ লাগছে তুলিকে। সায়ান চুল ঠিক করছিল। চলুন। সায়ান তুলির দিকে চোখ আটকে যায়। এত সুন্দর লাগছে মেয়েটাকে। এভাবে তাকিয়ে আছেন কেন? এত সেজেছিস কেন? সেজেছি তো, সাজতে কে বলেছে? সাজতে কারো পারমিশন লাগবে? জানা ছিল না। আর কখনো সাজবি না, ঠিক আছে? যাব না। চল। সায়ান তুলির হাত ধরে যায়। আজ শুভর গায়ে হলুদ। বাড়িটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। সায়ান আর তুলির শুভদের বাড়িতে ঢুকছে তখন কোথা থেকে মায়া এসে সায়ানকে জড়িয়ে ধরে। তুলি বিরক্ত হয়ে মায়ার দিকে তাকিয়ে আছে। মায়া পাতলা একটা হলুদ শাড়ি পরেছে। শরীরে পঞ্চাশ ভাগ দেখা যাচ্ছে। আমাকে কেমন লাগছে সায়ান? মায়া আপু এভাবে জাপটে ধরে থাকলে দেখবে কি করে? আর না দেখলে বলেন কি করে মায়া কি করে মায়া সায়ানকে ছেড়ে দেয়। তুলি দাঁত কেলিয়ে সায়ানের দিকে তাকায়। এবার বলো সায়ান ভাইয়া ভাইয়া ভালো করে দেখে বলেন। সায়ান রাগী চোখে তুলির দিকে তাকায়। ভালো। শুধু ভালো? অনেক ভালো। তুলি আমাকে জাস্ট অসাম লাগছে। আমি তো চোখে ফেরাতে পারছি না। কারো কথায় তুলি তুলি সায়ান মায়া পেছনে তাকায়। মানুষটাকে দেখে তুলির মুখে হাসি ফোটে, কিন্তু সায়ানের খুব রাগ হয়। হাত মুঠ করে ফেলে সায়ান। হেই স্যার। রিক তুলির কাছে যায়। আমাকে পাগল করে দিতে চাও নাকি? কি যে বলেন না স্যার, ঠিকই তো বললাম। হেই তুলির ভাইয়া, how are you? হাসি মুখে বলে রিক। সায়ান দাঁতে দাঁত চেপে বলে, ফাইন। স্যার, এটা আমার হবু ভাবি, ভাইয়ের গফ। ও, আমরাও ওই দিকটায় যাই, ওনারা কথা বলুক। Yeah sure. তুলি, সায়ান ভাইয়া আমি ওই দিকটাই থাকবো, হারাবো না। আপনাদের দেখাদেখি শেষ হলে ডেকে নিয়ে ডেকে নিয়েন। তুলি আর রিক চলে যায়। সায়ান তুলির সাথে রিককে খুব মানায়। বলো সায়ান। মায়া। তুলিকে শুধু স্বামীর সাথে মানায়। তাতে দাঁত চেপে বলে সায়ান। তুলি আর রিক পাশাপাশি হাঁটছে। তুলি সায়ানকে কি শুধুই তোমার ভাইয়া? না, আমার স্বামী। কি মজা করছো? আমার জীবনটাই মজার। তোমার আর ওনার বয়সের দিকে দিক বাদ দেন তো প্লিজ। আমার এখন আর এসব ভালো লাগে না। সায়ান তোমার গায়ে হাত তুলে তাই না? তুলি থেমে যায়। রিকের দিকে তাকায়। আজ তুমি কান্না করছিলে, তারপর তোমার কপালের চোট, সব মিলিয়ে আমি বুঝতে পেরেছি সায়ান তোমাকে পছন্দ করে না। হুম। আমি আর একটু বড় হলে ওনাকে মুক্তি দিয়ে দেব, তখন আমাকে অ্যাকসেপ্ট করবে?
আমি আপনাদের আপনার সাথে ফ্রেন্ড প্লাস স্যার হিসাবে কথা বলি, তো আপনি যদি অন্য কিছু বলেন তো আমাদের সম্পর্ক এখানেই শেষ। আমি তোমার ফ্রেন্ড হয়ে থাকতে চাই। তুলি একটু মুচকি হাসে। রিক তুলির অনেক ছবি তুলে দেয়। সবাই একসাথে খেতে বসে। মায়া সায়ানের পাশে বসেছে আর তুলি রিক সায়ানের সামনে। তুলি পেছনে তাকিয়ে দেখে তুলির বাবা। তুলির হাসি মুখটা কালো হয়ে যায়। কাকাই তুমি এখানে? সায়ান তুহিনকে জড়িয়ে ধরে। কেমন আছিস বাবা? ভালো। তুমি? খুব ভালো। তুলি খাওয়া ছেড়ে ওঠে। তুলি একটু কথা বলো না আমার সাথে। কি কথা বলবো আপনার সাথে? আর কেন বারবার আমার সামনে আসছেন? কি চাই? তুলি, আমি তোমার বাবা। আমার বাবা মারা গেছে, আমি এতিম। তুলি আর এক পা না দাঁড়িয়ে চলে যায়। রিক তুলির পেছনে যায়। সায়ান, কাকাই আমি তুলির সাথে কথা বলবো। সায়ানও চলে যায়। তুলি নিরিবিলি জায়গায় একা দাঁড়িয়ে আছে। রিক পাশে দাঁড়ায়। তুলি ছোট ছোট বিষয় নিয়ে ভেঙে পড়া বা কান্না করাটা দুর্বলতাদের কাজ। জাস্ট ইগনোর করো। তোমার পিছুটান তো একদিন তোমার সামনে আসবেই, তাই বলে ভেঙে পড়বে? It's not fair তুলি। আমি ভেঙে পড়িনি, খুব স্ট্রং আমি। Very good. রিক তুলির মাথায় একটা ঝাঁটি মারে। তুলি হেসে ফেলে। সায়ান দেখে ফেলে। সায়ান রিকের সামনে থেকে তুলির হাত ধরে টেনে নিয়ে যায়। পাগলের মতো ড্রাইভ করে। ভাইয়া প্লিজ আস্তে চালাও, আমার ভয় করছে। সায়ান স্পিড আরও বাড়িয়ে দেয়। তুলি সিট বেল্ট বাঁধেনি। চোখ বন্ধ করে জোরে জোরে শ্বাস নিচ্ছে তুলি। এই বুঝি অ্যাক্সিডেন্ট করলো। সারা রাস্তা ভালোই আছে, কিন্তু বাড়ির সামনে আসতেই সামনে থাকা আরেকটা গাড়ির সাথে ধাক্কা খায়। তুলি গাড়ির দরজা খুলে নিচে পড়ে যায়। সায়ান মাথায় একটু হালকা চোট পেয়েছে। পাশে তাকিয়ে দেখে তুলি নেই। তুলি নিচে পড়ে গেছে। সায়ান তুলিকে ওঠায়, হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালের করিডোরে চোখ বন্ধ করে বসে আছে সায়ান। তুলি পায়ে ব্যথা পেয়েছে আর কপালে কাটা জায়গা থেকে রক্ত বের হয়েছে। আপনি এবার আপনার বোনকে নিয়ে বাসায় যেতে পারেন। নার্সের কথা শুনে বিরক্তির সাথে নার্সের দিকে তাকায় সায়ান। বোন? হুম, উনি তো বলল আপনি ওনার ভাই হন। সায়ান রাগে ফুঁসতে ফুঁসতে তুলির ক্যাবিনে ঢোকে। তুলি মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে আছে। আমি তোর ভাই লাগি? আপনি আমার যম লাগেন। সব সময় আমাকে মারার প্ল্যান করেন কেন? আমি মরলে আপনি বেঁচে যান মানলাম, তাই বলে নিজের হাতে খুন করবেন? আপনার কি একটু মায়া দয়া নাই? তুলি আর কিছু বলতে পারে না, কারণ তার আগে সায়ান তুলির ঠোঁট ঠোঁটে টুফ করে একটা চুমু দেয়। তুলির কথাগুলো আটকে যায়। কি হলো, চুপ কেন? আরও কি কি বলবি বল? আপনার ক্যারেক্টার এত খারাপ, ছি, কথায় কথায় ঘেঁষাঘেঁষি করেন, চুমু দেন। এরপর যদি আবারও চুমু দিতে আসেন না তাহলে ঠোঁট সেলাই করে দেব বলে দিলাম। চুপ করবি? আমি বাসায় যাব। তো যান না। আমার পাটা যে ভেঙে আপনি ভেঙে দিচ্ছেন। ঠিকই হয়েছে, এবার আমিও দেখব তুই কি করে রিকের সাথে নিকনি পিকনিক করিস। আমি তো আর রিককে বাসায় নিয়ে আসতে পারবো না, কজ ভাড়া থাকি যে। কি আর করার, কিছুদিন আপনার আর আপনার মায়ার রং ঢং দেখতে হবে। তাতে তোর কি? Same to you. তুই আমার বউ, আপনিও আমার বর। এত কথা কেন বলিস তুই? সেটা তো আমারও কোশ্চেন। আমি তোকে একটুও হেল্প করব না, দেখি কি করে বাড়ি যাস। আকাশ বা রিককে ফোন করতে হবে। সায়ান তুলিকে কোলে তুলে নেয়। নিজের রুমে বসে বই পড়ছে তুলি। পাটা আগের থেকে বেশি ব্যথা হয়ে গেছে, নাড়াতেও পারছে না। এদিকে ভীষণ খিদে পেয়েছে। বাইরে থেকে সায়ান আর মায়ার কথার আওয়াজ পাওয়া যাচ্ছে। আজ আর কিছু খাওয়া হবে না, সায়ান আমার কথা ভুলে গেছে। না খেয়েই ঘুমিয়ে পড়ি। তুলি ওভাবেই ঘুমিয়ে পড়ে। কিছুক্ষণ পর সায়ান খাবার নিয়ে এসে দেখে তুলি ঘুমিয়ে গেছে। সায়ানও নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ে। সকালে অনেক বেলা করে তুলির ঘুম ভাঙে। পায়ে ব্যথাটা অনেকটা কমেছে, একটু একটু হাঁটতে পারছে তুলি। ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে যায়। আমি তোর জন্য রান্না করছি। আপনার রান্না খাবো না। কেন? বলা তো যায় না, খাবারে আবার বিষ টিষ মিশিয়ে দিতে পারেন। তোকে আমার রান্নায় খেতে হবে। তখন কলিং বেল বেজে ওঠে। সায়ান দরজা খুলে দেখে মায়া। মায়া ভিতরে আসে। মায়া আপু, ভালো সময় এসেছে। কেন? সায়ান ভাইয়া তোমার জন্য রান্না করছে। সত্যি? হুম, একশো পার্সেন্ট সত্যি। মায়া খেতে বসে যায়। সায়ান অগ্নিদৃষ্টিতে তুলির দিকে তাকিয়ে আছে। মায়া খেতে খেতে বলে, জানো তুলি, আগে না সায়ান প্রতিদিন আমার জন্য নতুন নতুন ডিশ রান্না করতো, কিন্তু তুমি ওর লাইফে আসার পর আমাদের মধ্যে দূরত্ব বেড়ে গেছে। সব কিছুর জন্য তুমি দায়ী মায়া। I promise আমি আবার সব ঠিক করে দেব। বেশি পাকনামি করবা করবি না তুই। সায়ান রাগী সুরে বলে, আপনার মুখের হাসি ফিরিয়ে দেওয়ার জন্য যদি একটু পাগলামি করি তাহলে ক্ষতি কি? তুলি রান্নাঘরে চলে যায়। সায়ান তুলির দিকে তাকিয়ে আছে। মায়া খাচ্ছে। আজ আর সায়ান অফিসে যায়নি। তুলি সোফায় বসে খাচ্ছে আর ফোন দেখছে। মায়া চলে যায়। মায়ার বাসাটা পাশেই, ওয়া একটু পর পরই আসে। তাহলে তুই আমার রান্না করা খাবার খাবি না? তুলি পায়ের উপর পা তুলে বসে, প্রশ্নই ওঠে না। তুই বার দুইবার বেড়েছে তোর। হুম। চুলা আমার, টাকা আমার, টাকাটা দাদুর। চুলা নিয়ে খোঁটা দিচ্ছেন তো? আমি তো কয়েক মাস পর চলে যাব, তাই আর এই কয়েক মাসের জন্য চুলা কিনব না। তুলি তুই? কিচ্ছু বলার দরকার নেই। আপনি রান্না করবেন, মায়া আপু খাবে, ব্যাস।
আমার রান্না তুই খাবি, যাতে আমাকে মারতে আপনার অসুবিধা সুবিধা হয়। আমি কেন মারব তোকে? তাহলে পাটা ভাঙলেন কি করে? তোর বোকামির জন্য। আপনার সাথে কথা বলার ইচ্ছে নেই। রিকের সাথে কথা বলতে ইচ্ছে হয়? হুম, হয়তো। সায়ান তুলির হাত শক্ত করে ধরে বলে, আমার সাথে তোর কথা বলতে হবে, ইচ্ছে না থাকলেও। আর রিকের ব্যবস্থা তো আমি করবই, চলবে। যদি গল্পটা ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব my channel. আর কেমন লাগছে কমেন্ট করে জানাবেন প্লিজ।